গুড মর্নিং, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমার একটা মিনি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে ইচ্ছে হয়েছে একটু আলু কুমড়োর তরকারি আর পরোটা খাবো, বানিয়ে ফেলেছি। আর তার সঙ্গে একটু চা ওর জন্য। বানানোর পরে এবারে দুপুরে রান্না বান্নার পালা। দুপুরের মেনুতে ছিল পমফ্রেট মাছের আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল। এইভাবে হালকা পাতলা রান্না আপনারা খেতে ভালোবাসলে অবশ্যই আমাকে জানাবেন। আমি খুব একটা রিচ রান্নাবান্না একদমই করি না। আলু, বেগুন, টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে ঝোল নামানোর পরে একটু ধনেপাতা দিয়ে সার্ভ করেছিলাম। দারুণ খেতে হয় কিন্তু, খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। তার সঙ্গে ছিল কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে আর খানিকটা মাথা দিয়ে বানিয়ে নিয়েছিলাম লাউ ঘন্ট। এবারে রান্নাবান্না শেষ, স্নান টান করে ঠাকুরকে একটু সেবা দিয়ে নিয়ে নিজেকে সেবা দিতে বসে পড়লাম। দেখুন কত সুন্দর হয়েছে সব রান্নাগুলো। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, টাটা।